2024-এ রাজ্যে বিজেপি চলুন, পায়ে পায়ে এগিয়ে চলুন, স্লোগান করতে করতে এগিয়ে চলুন। সবাইকে আন্তরিক অভিনন্দন জানাই রাজ্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। রচনা ব্যানার্জি তিনি এসে উপস্থিত হয়েছেন অভ্যর্থনা মঞ্চে, তাকে সাদর অভ্যর্থনা জানাই। তিনি এসছেন বিশাল মিছিল নিয়ে, সাংসদ রচনা ব্যানার্জি।
আপনারা মিছিলে যারা এসেছেন আস্তে আস্তে এগিয়ে যান। যারা মিছিলে এসেছেন বাঁ দিক ধরে আস্তে আস্তে এগিয়ে যাবেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, তৃণমূল কংগ্রেসের সৈনিক, আপনারা আস্তে আস্তে বাঁ দিক দিয়ে এগিয়ে যাবেন। আমাদের একের পর এক মিছিল আসছে, সেই মিছিলগুলো আসছে, মিছিলগুলোকে যেতে দিন। আমাদের এখানে উপস্থিত আছেন রাজ্যের অন্যতম মন্ত্রী মাননীয় প্রদীপ মজুমদার, রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রী মাননীয় স্বপন দেবনাথ।
সবাইকে নমস্কার জানাচ্ছি।